সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি আমরা দার্জিলিং এ বাস করছি, জানো? তাও এখন অনেকটা কমে গেছে। দেখো আমাদের ঘর পর্যন্ত পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছিল। বাবারে, এখানে জামাই বাজছে, কথা বললে থোড়ি শুনতে পাবে, কি সর্বনাশ, কি হচ্ছে এটা পরে বলছি। Good morning, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় নন্দিনী আর বাবলু দাদা এখন খেতে বসেছে। দাদা বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে যেন। বেশ ছিল তিন দিন, কেউ এলে আমাদের এমনি ভালো লাগে, বেশ ভালোই লাগছিল। দাদার কেমন লাগলো জানি না, তবে যাই হোক যাওয়ার সময় বলবো দাদাকে, যদি কোনো কিছু ভুল ভ্রান্তি করে থাকি আমরা আমাদের তরফ থেকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দিই, আর কি বলবো বলো। তবে ভালোই লাগছিল। তিন দিন আজকে এসেছে আমার বাড়িতে, সেই প্রথমবার। তো এখন মাইক বাজছে জানো, আমি কি করব সেটাই বুঝতে পারছি না। পাশের বাড়িতে আমাদের ওই দীপ আছে, দীপের আজকে জন্মদিন, আমাদের সবার নিমন্ত্রণ আছে, সবাই চলে গেছে। তো দাদা বাড়ি যাবে বলে আমি সকালে একটু খাবার বানালাম, পুরি করে দিয়েছি আর একটু ছোলার ডালের তরকারি করেছি। কিচ্ছু খেতে চাইছে না, খালি বলছে কিচ্ছু করবে না, খাবো না। আমি রাগে বলছি ও আমাদের বাড়িতে খেতে ভালো লাগছে না। তো যাই হোক চলো, চলে যাচ্ছে, মানে খুব একটা মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে দাদা রেডি বাড়ি যাওয়ার জন্য।
আবার আসবো,
হ্যাঁ আবার চলে আসবেন যখনই।
খুব ভালো লেগেছে এখানকার পরিবেশ।
সত্যি ভালো লেগেছে না মন রাখার জন্য বলছে?
হ্যাঁ সত্যি সত্যি ভালো লেগেছে, এখানে যা পরিবেশ এত সুন্দর।
ও পরিবেশটা ভালো লেগেছে, আমাদের ভালো লাগেনি।
না কোনো না না অবশ্যই পরিবেশের মধ্যে তো তোমরাও পড়ো।
আমাদের যদি আমাদের তরফ থেকে যদি কোনো কিছু খারাপ লেগে থাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দেবেন।
কি বলছেন, এই খারাপ লেগেছে না, ক্ষমা করবো না, একদম ক্ষমা করবো না, ক্ষমা করবো না।
যদি কিছু আমাদের ব্যবহার খারাপ লাগে, হ্যাঁ ক্ষমা করবেন, না করলে কি করা যাবে। ঠিক আছে, দাদা বেরোচ্ছে, তো চলো ও রাখতে যাচ্ছে, মহেশাপুর পর্যন্ত তুলে দিয়ে আসবে। মনটা খারাপ হয়ে যাচ্ছে সত্যি। বেশ ছিল তিন দিন,
সত্যি খুব ভালো লেগেছে, আমারও খারাপ লাগছে মন। তো কি আছে, একদিন আসবো, চলে আসো মাঝে মাঝে, ধর এসে রাত্রিবেলা এখানে থেকে যাবো।
কেউ আসলে চলে গেলে মনটা সত্যি খারাপ। হ্যাঁ কি আছে, এ তো কাজে আসেন এখানে, এই ডাইরেক্ট এখান থেকে চলে এলেই তো হবে।
হ্যাঁ চল বাবলু, চলো আসছি সবাই।
হ্যাঁ মায়েদের ডাকবো নাকি, দেখা করবে?
হ্যাঁ দাদু আসছি।
টাটা। যা আমাদের কুটুম চলে গেল দাদু।
হ্যাঁ
ছেলেটা খুবই ভালো জানো, সত্যি করেই খুব ভালো। শহরের ছেলে আমাদের গ্রামে এসে আমাদের বাড়িতে এইভাবে যে ও হ্যাঁ মানে আমাদের মতন করে দিয়ে চলতে পারবে, সত্যি এটা ভাবা যায় না। হ্যাঁ কোনো কিছু মানে কি বলবো না, অনেক শহরের ছেলে মেয়েদের অনেক ঘ্যাম থাকে, মানে নিজের অ্যাটিটিউড নিয়েই থাকে, কিন্তু দাদা যেন মনে হচ্ছিল না যে আমাদের বাড়ি প্রথম এসেছে, যেন নিজে মনে হচ্ছে যে আমাদের বাড়ি অনেকবার এসেছে, নিজেই জল পাম্প করছে, নিজেই জল তুলে নিচ্ছে স্নান করবে বলে, কেন আমাদের সব যা করতে হবে কলের জলে। ঠিক আছে চলো, আবার জন্মদিনে নেমন্তন্ন খেতে যেতে হবে, পরে কথা হবে, স্নান করি।
মনে হচ্ছে ফেলে গেছে।
চলো আমি রেডি, বার্থডে পার্টি যাবো বলে। না আমি রেডি হয়ে গেছি, আমার স্নান টান করা হয়ে গেছে, এইমাত্র পুজো দিলাম। তো আজকে একটা নতুন শাড়ি পরেছি। শাড়িগুলো আলমারিতে পরে পরে কাঁদছে জানো, যেখানেই যাই তোমার চুড়িদার পরে যাই তো শাড়িগুলো পরাই হয় না, তাই ভাবছি ঘরেই শাড়িগুলো পরে পরে নষ্ট করে দেবো, তার জন্যই পরলাম। কিন্তু এই জন্মদিনে নেমন্তন্ন করেছে বলে পরিনি। চলো একটু ওদের বাড়ি থেকে ঘুরে আসি, কেমন কি সাজিয়েছে চলো একটু দেখে আসি। এখন মাইকটা একটু বন্ধ আছে, চলো একটু ভালো করে ভিডিও নিয়ে নি। রান্না বান্না করছে, আর দেখো এই ছেলেটার জন্মদিন রে, চি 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 রে। ভালোই রান্না বান্নার গন্ধ বেরোচ্ছে, ভালোই রান্না বান্নার গন্ধ বেরোচ্ছে, ভালো সাজিয়েছে, দেখতে ভালো লাগছে। ফুল টুল হলে আরো ভালো লাগতো। এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছে, মামি বলছিল যে এসে এইটা ঠিক করে দিবি। ওদের বাড়িতে মেয়ে ছিল সব, সকাল থেকে একবার আসেনি, তাহলে একটু ভিডিও করতে আসি। যে হ্যাপি বার্থডে। এটা কি রান্না হচ্ছে মামা? শাক। এটা কি আছে? কি আছে? চিকেন তো এখনো রান্না হয়নি, কিন্তু যা গন্ধ ছেড়েছে আমাদের বাড়ি অবধি গন্ধ চলে গেছে। এগুলো ভাত ভাকা আছে,
ডাল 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 আছে, কপির তরকারি আছে, পায়েস ঘরের ভিতরে আছে।
ডাল। তাহলে তো আজকে দে, তুই তো আজকে তুই তো আজকে একাই ভালোই খাবি, আমরাও ভাগ বসাবো। এই যে থালা বাটিগুলো তো সব সাজিয়ে রেখেছে, আমরাও আসবো ভাগ বসাবো। তা জামা পর, জামা পর। ওর নাকি ভুজনো করেনি, মানে তখন লকডাউন হচ্ছিল, মানে চলছিল আমাদের বাটুলারও তো তিন মাসের ছোট বড়, তার জন্য ওর এই যে পাঁচ বছরের জন্মদিনটা, মানে পাঁচ বছর পড়ছে মনে হয়, পাঁচ বছরই পড়ছে তো গো, এরও পাঁচ বছর পড়বে তাই তো, পাঁচ বছরের জন্মদিনটা একটু মানে বড় করেই করছে, তবুও ভালোই করেছে, লোক লোকজন ভালো খুঁজেছে, মামার বাড়ি আমাদের গ্রামের কিছু জনকে নিয়েছে, ছোটোখাটোর মধ্যে ভালোই সাজিয়েছে। সব থেকে ভালো লাগছে যে বেলুন দিয়ে সাজানো আছে জানেন, ওরকম আমাদেরও একটা কিনে নেবেন বাটুলের জন্মদিনে, অনলাইনে অর্ডার করেছে, ভালো লাগছে। ওটা যদি আরো ফুল টুল দিত আরো ভালো লাগতো।
তিন চার দিন পর বড়মশাই বাড়িতে সুন্দর কাজ বাজ করছে। তিন দিন বাড়ি ছিল না জানো, কত কষ্ট কত কাজ করেছে। বিয়ে বাড়িতে সব কাজ হয়েছে। ছবিগুলো এখন দেখছি, ওদের বাড়িতে দিতে যাবে বলছে দুটো ছবি। এটা হচ্ছে বউ, অরিজিনাল বউটা কেমন ভালো ভালো বলছে। মেকআপ টেকআপ করে আছে, কান্না টান্না করেছে, ভালো লাগছে। ঠিক আছে।
কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।
বাবা কি নতুন জামা পরছে রে। এটা কেক, এটা পায়েস। জামাটা ভালো হয়নি ওর, হ্যাঁ ভালো লাগছে না।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
দাঁড়াও তুমি এরকম থাকো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে।
ওকে দেয়নি তো ওর জন্য, ওর ওর জন্মদিনে করেনি তো ওর জন্য ওর হিংসা হচ্ছে। কি রূপসা না ধূপসা কি নাম গো, আমি খালি ভুলে যাই কি নাম গো এর নাম। রূপসা না ধূপসা?
এ আমার নাম দিশা।
কি নাম? ধূপসা?
দিশা।
ও ধূপসা। যা মাইক বাজছে, দাও আমাকে একটা পাঁপড় ভাজা খেয়ে নেবো। তোমরাও তো খাচ্ছ, খেলে কিছু হবে না বলো তো। তারপরে যখন ভাতের সাথে দেবে কি দেবে না বলো, পাবো কি পাবো না এখন যা ছেলে বলে দল দেখছি। নেই মুখ।
আমার
ও বাবা, আমি ভাবলাম হয়তো তোর বাপি তোকে পাঁচশো টাকা দেবে জানিস।
জন্মদিনের লগ্নে
কোথায় গেলি রে? চলো এখন হবে এদের কেক কাটিং। বার্থডে বয়কে এখনো কিন্তু দেখা যাচ্ছে না, ওর আশীর্বাদ হচ্ছে। তবে সব মিলিয়ে ডেকোরেশন সবকিছুটাই খুব সুন্দর হয়েছে।
আড়াল করতে দিয়েছে আমাকে, ওই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়াতাম না।
তাই তো, এত ঝগড়া করো না। যখন যখন কেকটা কাটা হবে, এই যে এ বলছে বলছে আমি ভিডিও চলে আসছি না তো, তাই বলছি সবাই তো তখন আনমনি থাকবে, হ্যাপি বার্থডে বলতেই সবাই মানে ব্যস্ত, তখন কোথায় যাবে? ভিডিওটা তো করবোই। মানে পাঁচ বছর বয়সে এই যে ছবিটা তুললাম, পাঁচ বছর লেখা আছে, তখন আমার আর আমার জায়ের এই পাঁচ বছর মানে পড়লো, চার বছর পূর্ণ হয়ে, মানে ছবিটা তুলেছি, ভিডিওটা
তোল না রে।
ইনস্টাতে বসো, আমার ক্যামেরা দেখা যাবে না।
ভালো গানে নেই, ভালো। আমার জয়কে একটা ফটো তুলে তো।
মানে সম্পর্কে এটা কি হবে, বোন হয়, মানে আমার জায়ের মামার মেয়ে, আর আমারও বোন হচ্ছে, ওকে আমি এখন এই গোলাপটা দিয়ে প্রপোজ করবো।
আয়।
I love you সোনা গো, খুব কষ্ট হচ্ছে বলো।
এখানে বলার দরকার ছিল যে আমার হাজবেন্ড।
আমার হাজবেন্ড তো নেই, ভালো গুলি। সবার জন্মদিন হয়, আমাদের পার্টনার আর জন্মদিন হয়। আমারও হবে। বান্ধুরা জন্মদিন। দাদার হলো, ওরও হলো। ছিল জানো বন্ধুরা, আমি আমার জায়ের আঁচলটায় মুছতে গেলাম বলে আমি অপমান করলো, বলছে আমার মামিরটাই মুছে, তাই বলছি এরই নাম ভালোবাসা। দেখছো,
সব মিথ্যা কথা।
এরই নাম। কেড়ে নিল না তো আপনার মামি?
হ্যাঁ না হয়েছে।
হ্যাঁ, ফেনা লেগে।
আজ তোমার শুভ জন্মদিন। যেমন আসে না।
পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না।
ও ভগবান, এরকম অসহায় অত্যাচার সহ্য করবে না আপনার ওপরে, বলে দিলাম। ঘরে ইঁদুরের এত উৎপাত ছিল বন্ধুরা, দেখছো ইঁদুরটা দেখো আমার যা বিষ দিয়েছিল, প্রচুরই বিরক্ত করছিল, সব জামা কাপড় কেটে দিল। দেখো এইটা দিয়ে ঢোকে আর আমাদের ওইটা দিয়ে ঢোকে, মানে এই তার দিয়ে তার দিয়ে এসে ওর ঘরে যাবে, আবার ওর ঘর থেকে বেরিয়ে আমার ঘরে আসে। তো দেখো বেরোতে গিয়ে ও এখানেই বেচারি আর বেরোতে পারে। কার কি বলে এটাকে, বলে না সে পাটাপলি করে, কি বলে এগুলোকে,
কি বলে
যেগুলো বলি বলি দেয় এগুলোকে কি বলে,
কি বলে ভুলে গেছি।
যাই হোক মানে সে কি বলে না, হাড়ি কাটা কি কাজ, ও বেরোতে গিয়ে
হাঁড়ি কাটে, হাঁড়ি কাটার মাথা দিয়েছে।
তিনটা বাজতে চললো, আমাদের কেন খেতে দেয়নি, বাড়ি পালিয়ে এসেছি জানো। ভালোই আনন্দ হলো, হ্যাঁ ভালোই আনন্দ লাগলো। হ্যাঁ এরকম একটু মাঝে মধ্যে আনন্দ হবে, জন্মদিন ফন্মদিন তবেই তো মজা আসবে। এবার ভাবছি যে বিয়ে বাড়ির সন্ধান খুঁজবো, বিনা নেমন্তন্নতে চলে যাবো, অনেকদিন বিয়ে বাড়ি খাইনি জানো। তাই ভাবছি যে কোথাও যদি শুনি যে লগন সাহায্যে কালকে বরমশাইয়ের সাথে যাবো ভাবছিলাম, তারপরে মনে হয় এটা একটা নিজেদের মধ্যে স্কুলে টিস্কুলে পড়েছি, সব চেনা পরিচয় আছে, ওর জন্য যাইনি। নাহলে ভেবেইছিলাম যে বিনা নেমন্তন্নই চলে যাবো আমি। নাকি তুমি আমায় না দেখে খেয়ে নিলে?
আমি এমনিতে মিষ্টি
না আমি একটাই ঠিক আছে, ধন্যবাদ।
আমি একাই করবো বল।
আমি কিছু বলবো না।
হুম।
যদি লেগ পিসটা দিত তাহলে তো ভালো হতো, বলো তো।
ওই তো ওটাও তো ওটাও তো।
এটা দিয়ে যেত ডান, একটা লেগ পিস নিয়ে আসো বেঁচে
এ লেগ পিসটা খুঁজবি যা।
তোমারটা কেন খাবো আমি? না ওটা টেস্ট বেশি হলেও আমি খাবো না, ওটা তুমি তোমার বরের জন্য রেখে দাও, আমি খাবো না। না
ফাঁকা।
কে এডিট করবে জানিস? শক্তি কাপুর সব ডিলিট করবে। আমি করবো গো, সত্যি করে ফোনেই করে দেবো। সত্যি করে লেগ পিসটা বললাম বলে দেখাই না।
আমি বেচা বেচা নিয়ে এলাম তোর জন্য না।
আমি কি করবো বলো?
বলে
খাও এবার।
টাটা মামা বলে ভিডিও কল কর।
কেমন হয়ে গেল প্রথম?
কে বাদ নেই
বন্ধুরা,
না, ওই তো ওরা হারা বন্ধুরা ভাত দেয়নি, ভাত দেয়নি, ওকে ভাত দেয়নি।
এই ভাত। হ্যালো বন্ধুরা, ভাত দেয়নি,
ওর নুন আছে, মাংস আছে।
আমি কিছু খাইনি তাই
যাই হোক আমি লেগ পিসটা চাইলাম, শুনতে পেয়ে এনে তো দিল। বলো তো তোমার মাটা কত ভালো।
হ্যাঁ ওইদিকে একজন আছে, ওইদিকে
আমি কিছু খাইনি তাই আমি বেগুন
ও আলাদা বসেছে, ও বেচারি মন খারাপ।
দিয়েছে দেখুন,
খাবে তো তুমি,
খাই খেলাম তো।
আর লেগ পিস খাইনি, একটা হাড় পেয়েছি।
ওটা তো শুধু জিভে ঠেকালে।
হ্যালো বন্ধুরা, আমি ভাত দিচ্ছি, ওরা নিচ্ছেন না।
নে আবার কি ভিডিও করার লোকের অভাব হলো।
ঠিক আছে, বন্ধ করে দে।
না দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ বাবা মামি, আমি ক্যামেরাটাই অন করতে সত্যি করে ওর পা থেকে একটা মিষ্টি নাও দে না।
আর ভিতর দিকে তখন কি হবে? তখন গাইস করতে যে আমার।
নাও, তুমি যেমন খাচ্ছিলে ওরকম করে খাও তাড়াতাড়ি।
হ্যালো গাইস, আমি মিষ্টি খাচ্ছি।
মন্দিরাকে পায়েস দিচ্ছি, বেশি করে খেয়ে নেবেন। আর একটু দিচ্ছি।
আরো আমার যা কতদিন পায়েস
খাচ্ছে অনেক অনেকদিন পর খাচ্ছে।
তাহলে বলবে আমার ছেলেদের জন্মদিন হচ্ছে, আমি পায়েস খেতে পারছি না।
এই হচ্ছে বেলুন, জন্মদিনের বাড়ি থেকে ছিঁড়ে নিয়ে এসছে। আর এই হচ্ছে আমার বর, কত সুন্দর ঘুমোচ্ছে দেখো বন্ধুরা। One two three. বাবারে, চোখটা চেয়ে দেখছে রে। বাজে পৌনে ছটা। ভাবলাম যাই একটু ঘুরে আসি, সেজে গুজে আবার ভালো করে একটু মাথা ফাথা বানিয়ে নিলাম, শাড়িটাও ঠিকঠাক করে পরে নিলাম, যে গান টান হচ্ছে একটু দেখে আসি। খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়েছিলাম, ঘুম তো হলো না, ঘুমের বারোটা বেজে তেরোটা হলো। যাই হোক উঠলাম, উঠে একটু গেলাম হাত মুখ ধুয়ে, সব বন্ধ করে দিয়েছে। ছটার সময় সব বন্ধ। আমার এই আয়নাটা কত নোংরা হয়েছে, ধুতে হবে। এখানে এই আয়নাটারও কি অবস্থা দেখো। এই আয়নাটা তো আর বলো না, এই আয়নাটা লাগানো হবে কি না তাও জানি না। আয়নাটা আমি খুশি মেরে ভেঙে খুশি করে দিয়েছিলাম। এই যে হাতটা কেটেছিল যে টুপ। চলো, ও তো ঘুমোচ্ছে এখন, তিন দিন কাজ করেছে, ঠিকঠাকভাবে ঘুম হয়নি, রাত জেগে কাজ হয়েছে, বারোটা এগারোটা সাড়ে এগারোটা এরম বাড়ি ফিরেছে। বিয়ের দিনকে তাড়াতাড়ি ফিরে গিয়েছিল, এগারোটার সময় ফিরেছিল। আর কালকে একটু দেরি করেই ফিরেছে, রিসেপশান ছিল যেহেতু, সাড়ে বারোটা এরমই বেজেছিল, বা পৌনে বারোটা অবধি আমি এখানেই ছিলাম। আসছিল না বলে দেখে আমি আবার শুতে আমার জায়ের ঘরে তো শুয়েছিলাম, চলে গেলাম। তারপরে কখন এসছে না এসছে জানি না। ঠিক আছে, সন্ধ্যে তো হয়েছে, একটু চা করি। খাবার তো এনে দিয়েছিলাম বাবু, খাওয়া খেয়ে দিয়ে তো ঘুমুলো। খাওয়ানোর কেউ ছিল মুরগির মতো খাওয়া। ওরা বাড়ি থেকে খাবার দিয়েছিল, ও যায়নি বলে ভাত দিয়েছিল। এগুলো সব ওদের, আজকে আমরা রান্না বান্না করিনি। এখানে পায়েস দিয়েছিল, একটুখানি খেয়েছে, একটুখানি খাইনি, মানে আমি খেয়ে নিলাম একটু আগে, খেয়ে দিয়ে বেরোলাম। আর এখানে যে চিকেনের গ্রেভিটা পড়ে আছে, মাছটা যেমন খার পড়ে আছে, কপিটাও পড়ে আছে, পাঁপড় ভাজা আছে, কিছুই খাইনি।
এক মুঠো ভাত দিয়েছে, সেটাও রেখে দিয়েছে মুরগির মতন খেয়ে। চলো একটু চা করি, চা করে খাই। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দাদাও তো বাড়ি চলে গেল, মনও খারাপ ছিল দেখো, আর এদিকে মানে ভগবান দেখো মন খারাপ হয়ে গেল বলে আমাদের একটা অনুষ্ঠান বাড়ির সাথে মানে কত সুন্দর আনন্দ করে সারাদিনটা কেটে গেল। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই যারা এখনও নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো bye, good night, sweet dream, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।